বিভিন্ন দল উপদল গঠন হচ্ছে, নাম সর্বস্ব দল গঠন হচ্ছে, আম কাঁঠাল, এই যে এনসিপি টেনসিপি যাই দেখতেছেন না কেন, এই সব কিছু কিন্তু গঠন হচ্ছে গণ অধিকার পরিষদ থেকে দুই চারজন নেতা ভাগিয়ে নিয়ে। আজ থেকে 1 বছর পর্যন্ত যদি এরা রাজনীতির মাঠে টিকে থাকতে পারে, তারপরও 1 বছর পরেই কিন্তু চিন্তা করে দেখবেন যে এই 1 বছর পরে বিভিন্ন দলের এই যে সভাপতি, সেক্রেটারি ব্যক্তিকেন্দ্রিক বা এক ব্যক্তির এক দল যাই হোক না কেন, এই সব কিন্তু দিন শেষে গোড়া হবে গণ অধিকার পরিষদ। অতএব এদেরকে দিন শেষে গণ অধিকার পরিষদে ফিরে আসতে হবে। অতএব সাময়িক সময়ের জন্য এরা হয়তো বা এখানে গণ অধিকার পরিষদে থেকে সুবিধা করতে পারছে না, ব্যক্তি সুবিধা অর্জন করতে পারছে না, এর জন্য সাময়িক সুবিধা অর্জনের জন্য এরা বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়ে যাচ্ছে এবং গ্রুপ তৈরি করছে। এরা কখনোই গণ অধিকার পরিষদেও গুরুত্বপূর্ণ ছিল না, গণ অধিকার পরিষদ থেকে গিয়েও এরা নতুন দল গঠন করে গুরুত্বপূর্ণ হয়ে থাকতে পারবে না। দিন শেষে গণ অধিকার পরিষদেই ফিরে আসতে হবে। 1 বছরের বেশি এই সকল দল টিকবে বলে জনগণও বিশ্বাস করে না, জনগণ এদের প্রতি কোনো আস্থা রাখে না, এদের কথাও কানে নেয় না। 8 মাসের মধ্যে দেখতে পাচ্ছেন তো, এনসিপির বিভিন্ন সভা সমাবেশে দুই চারজন লোক ছাড়া এখন আর লোকই পাওয়া যাচ্ছে না। ধন্যবাদ।